বাজার কালকে আনছিল, তো ভাবি আর গোছায়নি, তো এগুলো সব এলোমেলো করে রাখছে। তো এগুলো সব এখন ভাবি গোছাবে। তো কালকে বৃষ্টি ছিল, তো বৃষ্টির কারণে আর এগুলো কোনো কিছুই গোছায় নাই। অনেক বৃষ্টি ছিল আমাদের এদিকে। তো এই যে দেখো কত বাজার নিয়ে আসছে, সব ঈদের বাজার, আবার মাসও চলে আসছে, দুটোটা একসাথে হয়ে গেছে। আর আজকে বৃষ্টি আছে তো খিচুড়ি খাবো, আজকে খিচুড়ি খাওয়াবে। তো আজকে গরুর গোশ দিয়ে খিচুড়ি খাবো। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চলে আসলাম প্রতিদিনের মতন আরেকটা ব্লগ নিয়ে। তো আজকে ঘুমার থেকে একটু দেরি করে ওঠা হয়েছে, কণ্ঠ ভার ভার, রাত্রে অনেক রাত্রে শুয়েছি। আর এত বৃষ্টি হয়েছে রাত্রে, রাত্রে অনেক বৃষ্টি হয়েছে। তো সেই জন্য বলছি আজকে খিচুড়ি খাবো। মা আজকে খিচুড়ি রান্না করবো সবার জন্য, বোনা খিচুড়ি আর গরুর গোশ। তো এদিক দিয়ে ভাবি সব কিছু রেডি করে দিতেছে, বসাই দিবে। আর আমাদের তো গ্যাস একটু পরে চলে যাবে। আর কি একটা সমস্যা, আমার কারেন্টের চুলাটা সমস্যা দিতেছে, লোক খবর দিছি তারপর আসতেছে না। তো তো ঠিক আছে, আজকে সারাদিন কি কি করি সেগুলোই দেখতে থাকেন।
খেতে
তো এদিক দিয়ে এই যে তাজা তাজা গরুর গোস্ত আনা হয়েছে, রান্না করবে। আর বৃষ্টি দেখে বললাম খিচুড়ি রান্না করতে, তো এগুলো সব গোছাবে এখন। আর ওদিক দিয়ে ভাবি সব আদা রসুন সব কিছু ব্লেন্ডার করতেছে। তো এদিক দিয়ে যে ভাবি কাটাকাটি করতেছে, তো এগুলো সব কাটাকাটি করে দিবে আর মা রান্না করবে। ওখানে কমলা আজকে আসে নাকি কইতে পারি না, আজকে আসবো কি জানি।
মনে হয় না।
আর আসলো আসতে পারে, সামনে ঈদের ছুটি না।
এটাও কথা। বাসায় কাজ আছে, কাপড় ধুইয়া লাগলে ঘরে বাহিরে সব দিয়ে দিব কাপড়।
হুম, ভালো করে চিপা দিতে, কাপড় জমে গেছে বৃষ্টির কারণে।
কাপড় জমে গেছে যে বৃষ্টির কারণে কাপড়গুলো সব, আর স্কুলের ড্রেসগুলো ধুয়ে বানাইতে
গরু গোস্ত আলু দিয়ে ভালো লাগবো।
কাটছি আমি, কেটে ফেলেছি সব কিছু।
এদিক দিয়ে যে সব ধুয়ে নিতেছে, বৃষ্টি নামবো একটা।
এই চলেন।
আর এবার মশলা কিনতে গিয়া মানে মশলা বাহিরেতে খাইতে খাইতে এখান থেকে মশলা কিনতে গিয়ে আর মুখ ইয়া লাগে না, গায়ে লাগে না। এত দামের এলাচি, এত দাম, পাঁচ হাজার টাকা কেজি এলাচির দাম। এই যে দারচিনি নিয়ে আসছে, এই যে বাহিরের থেকে আনাতে
তাও এগুলা মানে অতটা কোয়ালিটি ফুল না, মানে সবচাইতে নিম্নমানের তাও পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকা।
যদি ভালো হয় তাহলে তোর কত হবে? কম করে ছয় সাত হাজার টাকা কেজিতে হবে। মানে কি এরকম জানি ওগুলা বেশ বড় সুন্দর, এগুলো দেখে অভ্যাস না, এগুলো এখন ভালো লাগবে।
তো তোমাদের ভাইয়া পাঠাইতে পারে নাই এলাচি, মানুষের কাছে তো বেশি মাল পাঠানো যায় না, সেই জন্য এলাচিটা পাঠাইতে পারে নাই। তো এদিক থেকে কিনেই খাওয়া লাগবে আসা পর্যন্ত। আমার এগুলোই দেখো বেশি বেশি দেখতে দেখতে অল্প জিনিস পছন্দ হয় না। দেখেন সব কিছু দেওয়া যায় মশলা, এইগুই মশলা দেওয়া যায় না সবাইকে। এবার আসলে বলবো শুধু এলাচি এই নিয়ে আসছে, যে দরকারি জিনিস সেগুলো আনতে, বাড়তি জিনিস আর বাইরে থেকে আনাই না। তো দিক দিয়ে ভাবি ওই যে ডাল, এই ডাল ঘুরে গেছে গা।
কাম কম হবে কি কাম বাড়ে।
তো দিক দিয়ে যে খিচুড়ি হয়ে গেছে। বৃষ্টির পানি দিয়ে এগুলো সব ইয়ে করছে, এগুলো সব পরিষ্কার করবো। আজকে কমলাপা আসে নাই, কালকে একটা ভিডিও দিয়েছিলাম আমাদের এই এই গল্লিতে পুরো পানি ছিল, তো পানি পুরো টানছে। আর আজকে শুক্রবার, সবাইকে জুম্মা মোবারক। তো মসজিদে বয়ান হচ্ছে, তোমরা শুনতে পারছো নাকি? আর এদিক দিয়ে পুরো পানি ছিল। আর মাশাআল্লাহ দেখো গাছগুলো তাজা হয়ে উঠছে। তো তিনটা চারা হয়েছিল, তো দুইটা চারাই বেঁচে আছে, তো আরো পানি পাইছে। তো দেখো মাশাআল্লাহ কি সুন্দর গাছগুলো হচ্ছে। তো এদিক দিয়ে এখন এগুলো ধুয়ে দিবে। এই যে দেখো পুরো পানি, দেখছো বালু আছে। কমলাপা কেন আসে না বুঝলাম না, কালকে বৃষ্টিতে বীজের কারণে নাকি আসে নাই নাকি। তো আজকে আকাশ ধুম ধরে রয়েছে।
এদিক দিয়ে দেখো কিছুই গোছানো হয়নি, দেখছো সব এলোমেলো। আর মেয়ে টেলিভিশন দেখতেছে। এগুলো সব এখন গোছাবে এই যে। আর রান্না করতে বসাইছে, গ্যাস কম, রান্না হচ্ছে, খিচুড়ি হয়ে গেছে। তো এই যে আটা ভাবি চালবে, আর এই যে খিচুড়ি হয়ে গেছে দেখো, গরম রয়েছে। আর এই চুলায় গরু গোস বসাইছে, এই যে হচ্ছে। তো গ্যাস একটু বাড়বে এখন, অনেক তো একটা বাজতেছে। এদিক দিয়ে ভাবি সব গোছাইতেছে। কমলাপা আসেনি আজকে, আসবেও না, বাজে গেছে অনেক। কালকে যে কাপড় চোপড় এগুলো সব ভিজা রয়েছে, আর আজকে কমলাপা আসে না, মনে হয় বৃষ্টির আকাশ মেঘলা, তারপর মনে হয় কালকে ভিজে গেছে।
দেখা গেছি তো
কি আমি না দেখে আসছি।
মাংস কয়েকটা দাওয়াত আছে, দেখে গেছি, খুকুমনি দেখে আসছি আমরা।
তা আমাদের রুমে একদিন মনে করো এলোমেলো হয়ে যায় সব কিছু। তো মা ঝাড়ু দিতেছে, তো সব ঝাড়াঝাড়ি করতেছে। সংসারে কাজ কম না। পর্দাগুলো খুলতে হইব কালকে।
বৃষ্টি না থাকলে তো এগুলো সব পরিষ্কার করে ওইটা বিছাই দিত।
হ্যাঁ, রুম ঝাইরা তারপরে ইয়া করতে হইব।
ওই রুমটা ঝাড়ার পরে ওইটা সাদা তো নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ, সাদা পর্দা নষ্ট হয়ে যাবে। এগুলো শুকাইছে।
হ্যাঁ, এটা শুকিয়ে গেছে।
তো এই যে আমার বিছানা চাদর হচ্ছে এক, বালিশে কাপড় হচ্ছে এক। এটা কারণ কি জানো? ওদিনকে ফার্জিতা বমি করে সব ভরে ফেলাইছে, তো আর চেঞ্জ করিনি। চাদর এইটা বিছাইছি, এটার কাপড় নষ্ট হয়ে গেছে। অনেকদিন ব্যবহার করলাম অনলাইন থেকে এটা না, অনেক দিন।
অনেক বছর, প্রায় সাত আট বছর।
হ্যাঁ হ্যাঁ অনেকদিন ব্যবহার করছি। এই চাদরটা এত ভালো। এদিক দিয়ে ভাবি সব কিছু গোছাইতেছে। বৃষ্টি আসবে একটা, বালতি দিয়ে একটু পানি ঢেলা দিলেই হয়ে যাবে।
আমি সেই জন্য তো ওই যে আমার আমার ঘরে পুরা তোমার ওই যে ছাদের থেকে মনে হয়েছে কাজ করতেছে, বালু দিয়ে গিরিল মুছে দিছে, কি করবো আজকে তো রাফাই আইলো না।
না আর আসবো না, আসলে আসা পড়তো। এদিক দিয়ে যে দেখো ভাবি কি সুন্দরভাবে গুছাই ফেলাইলো। তো কার্পেটটা একটু সোজা করে দিতে হবে। তো বড় কার্পেটগুলো উঠায় ফেলাইছি, ছোটটাই বিছায় রাখছি। আর টেলিভিশন দেখে। তো চেষ্টা করি আলহামদুলিল্লাহ সুন্দরভাবে রুমগুলো গুছায় রাখার জন্য। তো এই যে সব রুমগুলো এইভাবে সুন্দরভাবে সবসময় গুছায় রাখি। তো আজকে কমলা আসে না দেখে ভাবি এগুলো সব ক্লিন করতেছে। আর তোমরা মনে করো না আমিও করি না, আমিও করছি। আর ধুলাবালুর কাজটা আমি একটু কম করি।
আজকে বৃষ্টিটা নামবে ভাবি, দেখছেন আকাশ ধুম ধরে রয়েছে,
বিশ টাকা
নামবে না বৃষ্টিটা নামবে। সেই জন্য আজকে মা রাতের খিচুড়ি খাবো দুপুরে সবাই মিলে। ভাইয়া আসে নাই বাজার থেকে এখনো। তো যে যেন দিকে ভিডিওটা দেখতেছো লাইক কমেন্ট শেয়ার করবা, সাবস্ক্রাইব করবা, আর এইভাবে আমার পাশে থাকবেন। তো ঠিক আছে, দেখতে থাকো পুরো ভিডিওটা। তো এদিক দিয়ে যে দুপুরে খাবার খাবো সবাই বসছে, তো সবাই নামাজ পড়ে খাবার খেতে বসে। তো আজকে খিচুড়ি, এই যে বুনা খিচুড়ি, বুনা খিচুড়ি আর গরুর গোস। আজকে গরুর গোস দেখেন, এই যে গরুর গোস। তো ভাত খেলে যে ভাত খাবে, আর কাঁকরোল ভাজা আছে। আর যে তার পার্সেল নিয়ে নূর বসে রয়েছে, তেরে ভিতরে কি কি আসছে জানি না। এই যে আসছে, হ্যাঁ এই বক্স আসছে, কি কি জানি আসছে।
এত ছোট বক্স, তো এত ছোট মাংস
তো ফারজিতা উঠলে দেখবি। চারশো তিরিশ টাকা।
খুলে
হ্যাঁ খুলে নেবা তো, খোলো আমরা দেখি।
তারপর
ওই যে আব্বা আসছে বৃষ্টিতে ভিজে, এদিক দিয়ে যে দেখা এগুলো ঝাড়ু দিচ্ছে আজকে। বৃষ্টি কই আয়া পাইছে আপনারে?
হ্যাঁ,
কই আয়া পাইছে বৃষ্টি?
ইয়াদি বৃষ্টি ও একেবারে এনাই তোমার বৃষ্টি, হুম, জোরে বৃষ্টি। দেখো রিক্সা বসে না আর কতিনি মারলো করছি
এই যে আম নিয়ে আসছে আমাদের
ওই তোমার ওই দরজার ফরানো। হ্যাঁ,
জর্দা,
কি জানি এক মাল আছে, আপনি তো বেশি লেছে
এই যে আম পাঠাইছে, ভালো আম হইলে পাঠায়। হুম,
বৃষ্টি ঠিক আছে। আরো কত মানুষ বাজার।
তো এই যে দেখো আমগুলো এখন রেখে আসবো। তো ভালো আম হলে ভাইয়া বাজার থেকে পাঠায় দেয়। আর আমাদের এখন এই সিজনই আমের সিজন। এই যে দেখো আমগুলো কত সুন্দর না।
আচ্ছা, আমগুলো ঢেলে রেখে দিলাম। আব্বা আসছে এখন খাওয়া দাওয়া করবে। তো বাহিরে প্রচুর বৃষ্টি হচ্ছে। ওই যে আমার ছেলে ঘুমাইতেছে। তো ঠিক আছে, আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই কমেন্টস করে যাবা, লাইক করে যাবা। তো অনেক বৃষ্টি, আর দেখলা বৃষ্টিতে আব্বা আসছে, বীজ ইয়া করে রিক্সাতে চলে আসছে।
ভালো লাগবে।
তো কারণ আমাদের তো আসতে বাসে আসা লাগে, তারপরে ওন থেকে রিক্সা আসছে। আমাদের যে ইয়ার সামনে নামে পুল পারে, ওই দিক থেকে রিক্সা আসা লাগে। তো এখন তো যে সময় ইচ্ছে সময় বৃষ্টি নেমে যায়। তো ঠিক আছে, ভালো থাকবো, সুস্থ থাকবো, আমাদের জন্য দোয়া করবা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।